পরে অনেকের ভিডিওতে view হয় না, reach হয় না, এঙ্গেজমেন্ট হয় না। সো এই view না হওয়ার পিছনে অনেকগুলা কারণ আছে, তার মধ্যে অন্যতম একটা কারণ আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমি যদি আমার পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে এখানে দেখতে পাচ্ছেন আমি যদি প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার পর আপনি এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, মনিটাইজেশন এবং রিকমেন্ডেশন। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বারবার বলি, আপনারা প্রত্যেক দিন অন্তত একবার হইলেও এই দুইটা জিনিস চেক করবেন, মনিটাইজেশন এবং রিকমেন্ডেশন, এই দুইটা জিনিস আপনার অ্যাক্টিভ আছে কিনা। আপনি এখান থেকে এই যে আপাত দৃষ্টিতে আপনি দেখে মনে হচ্ছে আমার দুইটাই অ্যাক্টিভ আছে, কিন্তু আমি যদি এখানে মনিটাইজেশনটা যদি ওপেন করি, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু মনিটাইজেশনটা এখানে অ্যাক্টিভ আছে। হ্যাঁ, তো এখান থেকে আমি যদি রিকমেন্ডেশনটা একটু ওপেন করি, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, একেবারে শেষ পর্যন্ত দেখবেন, আপনার কাজে লাগবে এবং উপকারে আসবে, একটু মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশনটা আমি ওপেন করার পরে আপনি এখানে একটা মেসেজ দেখতে পাচ্ছেন, কিন্তু উপর থেকে দেখে যেটা মনে হচ্ছে যে না আমার রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, কিন্তু আমি যখন রিকমেন্ডেশনের ভিতরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটা আমি কি দেখতে পেলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন রিভিউ কন্টেন্ট নামে একটা অপশন আছে। হ্যাঁ, এবং এই লেখাটা যদি আমি একটু যদি ট্রান্সলেট করে আপনাদেরকে পড়ে শোনাই, দেখেন we can not recommend your pages content, অর্থাৎ আমার পেজে যে কন্টেন্ট আছে বা আমি যদি পেজে কোনো কন্টেন্ট আপলোড করি, ফেসবুক সেই কন্টেন্টকে রিকমেন্ডেশনে নিয়ে যাবে না। আর আপনারা জানেন আপনার ভিডিও যদি ফেসবুক নিজে থেকে যদি সাজেস্টে নিয়ে না যায়, যদি রিকমেন্ডেশনে নিয়ে না যায়, আপনার ভিডিওতে ভাই কখনোই রিচ, এঙ্গেজমেন্ট এবং view হবে না, কারণ ফেসবুক নিজে থেকে ডাউন করে দিবে। সেটা কেমন view হবে, আপনার ফ্রেন্ড লিস্টে বা আপনার ফলোয়ার্স যারা আছে তাদের মধ্যে থেকে সামান্য কিছু view হবে, কিন্তু এর বাইরে ফেসবুক এটা রিকমেন্ডেশন করবে না। সো আমি বারবার আপনাদেরকে বলি, আপনি রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন দুইটা প্রত্যেক দিন অন্তত পক্ষে একবার হলে আপনি চেক দিবেন। আপনার রিকমেন্ডেশন যদি অ্যাক্টিভ না থাকে আপনি মনিটাইজেশন পাবেন না, অর্থাৎ রিকমেন্ডেশনে কোনো ধরনের যদি রেস্ট্রিকশন, মনিটাইজেশনে যদি কোনো ধরনের রেস্ট্রিকশন চলে আসে, আপনি যদি মনিটাইজেশন পেয়েও থাকেন, আপনার মনিটাইজেশন থেকে কিন্তু ইনকাম বন্ধ করে দিবে। আর রিকমেন্ডেশন যদি আপনার অ্যাক্টিভ না থাকে, সেক্ষেত্রে আপনার ভিডিও কিন্তু ফর ইউতে যাবে না, ভিডিওতে view হবে না, আর view না হলে তো আপনারা জানেন ইনকাম আপনি করতে পারবেন না। সো এই যে আমার এই যে রিভিউ কন্টেন্ট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা আমি এখন একটু সলভ করব। কিভাবে করব পুরো প্রসেসটা আমি এখানে দেখাই দিচ্ছি। আর আরেকটা বিষয় বলে রাখি, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার পেজে এই ইস্যুটা কেন আসছে, আমি নিজে আপনাদেরকে সতর্ক করি, কিন্তু আমার পেজে ইস্যু চলে আসছে। কেন চলে আসছে আমি দেখাই। দেখেন আমি কোথায় ভুল করেছি। আমি যদি এখানে রিভিউ কন্টেন্টে ক্লিক করি, কন্টেন্টে ক্লিক করার পরে একটু আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমার অ্যাডমিন আইডি। দেখেন আমি আমার পেজের আন্ডারে যে অ্যাডমিন আইডি, এখানে আমি এমন কিছু শেয়ার করেছি বা এমন কিছু পোস্ট করেছি যেটা ফেসবুকের এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই আমি যদি একটু মার্ক করে দেখাই, দেখেন it was flagged automatic automatically. আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি যে ভাই ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে চলেন, ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে চলেন। দেখেন আমিও কিন্তু ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে চলেছি, তারপরেও কিন্তু আমার এখানে একটা ইস্যু চলে আসছে। আমি যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এই যে দেখেন কয়েকদিন আগে নূরের উপর একটা হামলা হয় এবং ওই হামলার একটা ভিডিও এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি আমার পেজে কিন্তু শেয়ার করেছি এবং আমি যেই প্রসেসে শেয়ার করেছি আমি জানি এটাতে কোনো রেস্ট্রিকশন বা কোনো ইস্যু আসবে না, কিন্তু তারপরে দেখেন আমার কিন্তু ইস্যু চলে আসছে। আপনি যদি এখানে ভালোভাবে খেয়াল করেন দেখেন এই কিওয়ার্ডগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। তারপরে দেখেন আমি মাঝখানে অনেক কিছু এই যে আমি কিছু সিম্বল ইউজ করেছি যেন কোনো ধরনের ইস্যু না আসে, তারপরে আমার এই ভিডিওতে কিন্তু ইস্যু চলে আসে। আমি আপনাদেরকে একটু দেখাই আসলে কি কন্টেন্ট, কেন এই কন্টেন্টের উপরে ইস্যু আসছে। আমি আপনাদেরকে অনেক সতর্ক করেছিলাম এর আগে যে ধরেন কোনো জায়গায় মারামারি হচ্ছে, কারো মাথা থেকে ব্লাড বের হচ্ছে, অনেকে দেখবেন কোরবানির গরু জবাই করে, হ্যাঁ ওখান থেকে যে ব্লাড বের হচ্ছে, এই জাতীয় কোনো পিকচার বলেন ভিডিও বলেন এগুলো আপনারা কখনোই আপলোড করবেন না। যদি আপনি আপলোড করেন আপনার পেজে এরকম কিন্তু ইস্যু চলে আসবে। আমি যদি এখান থেকে ব্যাকে গিয়ে যদি আমি আমার যদি পুরো পোস্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, ধরেন আমি এখান থেকে আমি আমি আমার প্রোফাইলে গেলাম, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে রিলস অপশনে যদি ক্লিক করি, এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে যদি একটু ভালোভাবে খেয়াল করেন দেখতে পাচ্ছেন এই যে পোস্ট, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওর পুরো চেহারার ভিতরে কিন্তু এখানে ব্লাড দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি আপনাদেরকে সতর্ক করার জন্য কিন্তু আমি এই ভিডিওটা আমি তৈরি করেছিলাম। এখানে নূরের যে ব্লাডগুলা দেখতে পাচ্ছেন এগুলা সর্বোচ্চ দুই থেকে তিন সেকেন্ড ছিল আমার ভিডিওর ভিতরে, কিন্তু তারপরেও কিন্তু দেখেন এখানে কিন্তু একটা ভায়োলেশন চলে আসছে। এই জন্য আপনাদেরকে সতর্ক করি, যখনই কোথায় কোনো মারামারি দেখেন, কেউ কাউকে হেট মানে হেটমূলক কথা বলছে, কেউ কাউকে এইরকম ধরেন ঘুষিয়ে মারলো, হ্যাঁ বা ঘুষিয়ে দিচ্ছে, মারামারি করতেছে, কারো শরীর থেকে ব্লাড বের হচ্ছে, কোরবানি কেউ গরু জবাই করতেছে, ওরকম ব্লাড বের হচ্ছে, এই যে সেন্সিটিভ কন্টেন্ট, এগুলাকে বলা হচ্ছে সেন্সিটিভ কন্টেন্ট। আবার মনে করেন যে কারো সেক্সুয়াল কন্টেন্ট, এরকম কন্টেন্ট যদি আপনি আপলোড করেন আপনার পেজে কিন্তু এরকম ইস্যু চলে আসবে। সো এটা আমি এখনই সলভ করব, সলভ করে কিন্তু আমার পেজটা রিকমেন্ডেশনটা আমি এনাবল করে দিব। কিভাবে করব সেটা দেখাই দিচ্ছি। আমি যদি আমার প্রোফাইলে যাই, প্রোফাইল থেকে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে এখানে আমি আমার প্রোফাইলে ক্লিক করবো। প্রোফাইল থেকে এখানে দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন, আমি এখানে ক্লিক করবো। আমি চাইলে এখান থেকেও আমি এটা সলভ করতে পারি, আমি আমার ভিডিওটা ডিলিট করে তাও কিন্তু আমাকে পার্মানেন্ট ডিলিট করতে হবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন রিভিউ কন্টেন্ট নামে একটা অপশন আছে, আমি এখান থেকে রিভিউ কন্টেন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাকে যেই কাজটা করতে হবে ডিলিট the post, আমি চাইলে এখান থেকে ডিলিট করতে পারি। আপনার যদি এরকম অপশন আছে, যদি এরকম ডিলিট করার যদি অপশন না থাকে, আপনি যেই কাজটা করবেন আপনি খুঁজে খুঁজে ওই ভিডিওটা বের করবেন, বের করে আপনি পার্মানেন্ট ডিলিট করে দিবেন। আমি আবার বলছি, ডিলেট এবং পার্মানেন্ট ডিলেটের ভিতরে কিন্তু পার্থক্য আছে, আপনাকে পার্মানেন্ট ডিলেট করতে হবে। সো আমি চাইলে এখান থেকে যদি ডিলেট করে দেই, আমার এটা কিন্তু আসলে এখান থেকে সলভ হয়ে যাবে। সো আমি এখান থেকে ডিলেট অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে ডিলেট হচ্ছে না, কিন্তু ডিলেট হওয়ার কথা। আমি যদি আবার রিভিউ কন্টেন্টে ক্লিক করি, রিভিউ কন্টেন্টে ক্লিক করার পর আমি যদি এখান থেকে ডিলেট অপশনে ক্লিক করি, দেখেন এখান থেকে আসলে এভাবে ডিলেট হচ্ছে না। আমি যদি আমার দেখতে পাচ্ছেন আমাকে যে কাজটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন সি অপশনস নামে একটা অপশন আছে, আমি এখানে সি অপশনসে ক্লিক করব। সি অপশনসে ক্লিক করার পর আমাকে এখান থেকে ডিলিট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ডিলিট পোস্ট, সো আমি এখান থেকে পোস্টটাকে ডিলিট করে দিব এবং নিচে দেখতে পাচ্ছেন ডিলিট নামে এখানে একটা অপশন আছে, আমি এখান থেকে ডিলিট করে দিব। সো আমার এই পোস্ট এখান থেকে যখন ডিলিট, এই যে দেখতে পাচ্ছেন আমার পোস্ট কিন্তু ডিলিট হয়ে গেছে এবং এখানে একটু ভালো করে দেখেন আমার পেজে এই যে লেখাটা চলে আসছে পেজ হ্যাজ নো ইস্যু এবং এখানে একটা ব্লু টিক আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন page has no issue. So আমি আবার একটু আমার রিকমেন্ডেশনটা একটু আমি ওপেন করি, দেখি আমার এখানে কোনো রিভিউ কন্টেন্ট আছে কিনা। সো এখান থেকে ক্লিক করার পরে একটু ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি একটা অপশন দেখছিলেন যে রিভিউ কন্টেন্ট নামে একটা অপশন ছিল, আসলে এই অপশনটা কিন্তু এখন চলে গেছে এবং আমার পুরো পেজ এখন কিন্তু রিকমেন্ডেবল হয়ে গেছে। অর্থাৎ আমি এখন থেকে যখন পোস্ট করব, ভিডিও আপলোড করব, আমার সমস্ত ভিডিওগুলো ফেসবুক নিজে থেকে সাজেস্টে নিয়ে যাবে, অর্থাৎ রিকমেন্ডেশনে সে নিয়ে যাবে এবং আমার ফলোয়ার ছাড়াও নন ফলোয়ার যারা আছে তাদের থেকেও কিন্তু আমি ভিউ পাবো। সো আপনি প্রতিদিন, আমি বারবার বলি, আপনারা প্রত্যেক দিন অন্তত পক্ষে একবার হলেও আপনি চেক করবেন আপনার রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। যদি অ্যাক্টিভ থাকে, আপনি মনিটাইজেশন অ্যাক্টিভ থাকলে আপনি ইনকাম করতে পারবেন, রিকমেন্ডেশন অ্যাক্টিভ থাকলে আপনার ভিডিওতে রিচ, এঙ্গেজমেন্ট এবং প্রচুর view হবে।